বিএনপিকে ভোট দেওয়ার যৌক্তিকতা কোথায়? প্রশ্ন মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের। ছয় জুলাই রোজ রবিবার রাজশাহীতে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বিএনপির অতীত ও বর্তমান অবস্থা নিয়ে তীব্র সমালোচনা করেন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আমাকে একটি বক্তব্য শোনান যে বক্তব্যের কারণে বিএনপি ভোট নিবে। একটা ন্যারেটিভ আমাকে দিন, একটা যুক্তি পেশ করুন যার ভিত্তিতে মানুষ বিএনপিকে ভোট দিবে। বক্তব্যে শাইখে চরমোনাই বিএনপির শাসনকালকে সামনে টেনে এনে বলেন, বিএনপি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। তাহলে উনিশশো ছিয়ানব্বই কিংবা দু হাজার আট সালের নির্বাচনে তারা কেন ক্ষমতায় আসতে পারেনি? তারা তখন বিপুল ভোটে হেরেছে, কারণ জনগণ তাদের প্রত্যাখ্যান করেছিল। তিনি আরও বলেন, আপনি যদি বলেন উন্নয়ন, তাহলে আওয়ামী লীগ হাজার গুণ বেশি উন্নয়ন করেছে। তারপরেও আওয়ামী লীগকে মানুষ প্রত্যাখ্যান করেছে, কারণ তারা জুলুম অত্যাচার করেছে। অথচ আজ বিএনপিও সেই জুলুম অত্যাচার, মাস্তানি, চাঁদাবাদির রাজনীতি পুনরাবৃত্তি করছে। তাহলে মানুষ কেন বিএনপিকে ভোট দেবে? বিএনপির অতীত ইতিহাসকে ভিত্তি করে ভবিষ্যতে ভোট পাওয়ার চিন্তাধারাও সমালোচনা করেন তিনি। তিনি বলেন, বিএনপি ভাবছে বিগত দিনে যত ভোট পেয়েছে ভবিষ্যতেও তত পাবে। কিন্তু ইতিহাস বলে আওয়ামী লীগও একসময় ক্ষমতায় ছিল, এখন নেই। অতীতে পাওয়া ভোট ভবিষ্যতের গ্যারান্টি নয়। বক্তব্যে উঠে আসে ভোলার এক হৃদয় বিদারক ঘটনার কথাও। তিনি বলেন, ওই যে ভোলাতে স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছিল, এইরকম ঘটনা যারা ঘটিয়েছে বা প্রশ্রয় দিয়েছে তাদেরকে কি মানুষ ভোট দিবে? বক্তব্যে বিএনপি ও আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি সমানভাবে ক্ষোভ প্রকাশ করেন। তবে একই সঙ্গে দেশের মানুষকে বিকল্প নেতৃত্বের খোঁজে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই। তার এই বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে বলছেন বিশ্লেষকরা। হুসেইন মোহাম্মদ আরমান, দশ দিক।